আজকে এলেম না থাকার কারণে মুসলিম ছেলে বিধর্মী মেয়ের সাথে প্রেমের ফাঁদে পড়ে যাচ্ছে। আজকে এলেম না থাকার কারণে মুসলিম রমণীরা বিধর্মী ছেলেদের সাথে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছেলেদের সাথে প্রেমের সম্পর্কে জড়ায়া যাচ্ছে। ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? এটা তো এখন শুধু প্রেমের সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটা একটা ট্রাপ রূপে পরিণত হয়েছে। বরং তাদের বিধর্মীদের একটা এজেন্ডা এটা হয়েছে এখন যে মুসলমানদেরকে দুর্বল করতে হলে মুসলমানদের মেয়েদের সাথে প্রেম নিবেদন করতে হবে, তাদের ইজ্জত আবরুহকে লুণ্ঠন করতে হবে, তাদের সামাজিক আধিপত্যকে, তাদের যে ইজ্জত আবরু আছে এগুলোকে সবকে ভুলুণ্ঠিত করতে হবে, তাইলে মুসলমানদেরকে দুর্বল করা যাবে। কারণ মেয়েরা থাকে দুর্বল, আর মেয়েদের কারণে মেয়ের অভিভাবকও থাকে দুর্বল। এটা সফট কর্নার, আমাদের দুর্বল জায়গা এটা। এজন্য তারা এটার পিছনে নিয়মিত অর্থ ব্যয় করতেছে। এটার জন্য তাদের অনেকগুলি অনলাইন গ্রুপ তাদের খোলা আছে। বিশেষভাবে এটার এই দেশে মদত যারা দিচ্ছে তাদের অন্যতম হলো উগ্র জঙ্গি সংগঠন ইসকন। ঠিক কি ঠিক আমার ভাইয়েরা? এই ইসকন এরা একের পর এক এদেশে দেশ বিরোধী, মানবতা বিরোধী, জনবিরোধী কাজ কর্মকাণ্ড করছে। অতীতের সরকারও তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয় নাই, বরং তাদেরকে অতীতের সরকার পোষ্য পুত্র হিসেবে লালিত পালিত করে এই দেশের বোঝা বানিয়ে রেখে গেছে। আর বর্তমান সরকারও তাদেরকে মাথায় তেল দিচ্ছে। ঠিক কি ঠিক আমার ভাইয়েরা? আপনি যান ইসকনের বিরুদ্ধে মামলা করতে, মামলা নিবে না। এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সাথে যে একটা সহাবস্থান রয়েছে, বন্ধুত্বপূর্ণ আচরণ রয়েছে, এটাকে নষ্ট করার জন্য তারা একের পর এক বিভিন্ন ট্রাম্প কার্ড তারা খেলতেছে। এদেশের ভোলা ভালা মুসলমানেরা এটা বুঝে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা শুনেছেন, মিডিয়াতে এসেছে গত দুই দিন আগেও উত্তরা টঙ্গীর এক মসজিদের ইমাম মুফতি মুহিবুল্লাহ মিয়াজি, ওনাকে নিজের মসজিদের পাশের মহল্লা থেকে গুম করে অ্যাম্বুলেন্সে করে সেই সীমান্তবর্তী এলাকায় নিয়ে যাওয়া হয়েছে। দুই দিন পরে ওনার শিকলে বাঁধা গাছের সাথে, জঙ্গলের ভিতরে শিকলে বাঁধা লাশ ওনার ওনাকে পাওয়া গেছে, উদ্ধার করা গেছে অজ্ঞান অবস্থায়। একজন বয়োবৃদ্ধ মসজিদের ইমাম, এবং তাকে এই গুম করার আগে চারবার, গত ছয় মাসে তাকে চারটে চিঠি দেওয়া হয়েছে, মসজিদের মেম্বারে যদি তুমি ইসকনের পক্ষে কথা না বলো, ঘুরায় ফিরায় বিভিন্নভাবে আমাদের পক্ষে কথা না বলো, ইন্ডিয়ার পক্ষে কথা না বলো, তাহলে কিন্তু তোমার পরিণতি। এই চিঠিগুলি মিডিয়াতে আসছে, আপনারা দেখেছেন অনেকেই।
আজকে স্বাধীন ভূখণ্ডে, স্বাধীন একটা দেশে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একজন ইমামের নিরাপত্তা নাই, একটা মেয়ের নিরাপত্তা নাই, একটা মায়ের নিরাপত্তা নাই। ঠিক ঠিক আমার ভাইয়েরা? এমন কোনো দিন যাচ্ছে না দেশে খুন হচ্ছে না, গুম হচ্ছে না। তাহলে যারা আগে গুম করতো তারা তো এখনো সেই অবস্থায় বহাল তবিয়তে আছে, সরকার করেটা কি? এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি যেই কথা আপনাদেরকে বলতেছিলাম, আমাদের এই বক্তব্যগুলা থেকে রাজনীতিক ঘ্রাণ গন্ধ শুখার চেষ্টা করবেন না। আমরা কোনো রাজনীতিকে এখান থেকে প্রমোট করার জন্য এখানে বসি নাই। এখানে বসেছি মুসলমানদের দিন, মুসলমানদের ঈমান, মুসলমানদের আকীদা বিশ্বাসকে সুসংরক্ষিত করার জন্য। ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? এজন্য এটার পক্ষে আমাদেরকে বলতেই হবে, জীবন গেলেও আমাদেরকে বলতে হবে, ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে মুসলমানেরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে বাস করেও তারা জুলুমের শিকার, নির্যাতনের শিকার। আপনি ইসকনের কর্মকাণ্ডগুলা দেখেন, গত বছর ইন্টারিম সরকার ক্ষমতায় আসার পরে ইসকনের বিরুদ্ধে মামলা পরিচালনা করতেছিল অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে প্রকাশ্যে চট্টগ্রাম আদালত চত্বরে তাকে হত্যা করা হয়েছে কুপিয়ে, যার বিচার এখন পর্যন্ত হয় নাই, এই বিচার হবেও না। দুই হাজার উনিশ সালে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট, তখনও প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প, ওনার সামনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক প্রিয়া সাহা তিনি বলেছিলেন, বাংলাদেশে নাকি উগ্র সাম্প্রদায়িকতার কারণে মুসলমানেরা হিন্দুদের বাড়িঘর দখল করেছে, হিন্দুদের প্রতিমার উপরে আঘাত করেছে এবং তাদেরকে তাদের বাড়িঘর থেকে বের করে দিয়েছে। যেই হিন্দুরা বাংলাদেশ থেকে যাদেরকে বের করে দেওয়া হয়েছে তাদের পরিমাণ হলো পঁয়ত্রিশ মিলিয়ন। নাউজুবিল্লাহ কইলেন, এর চেয়ে মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা আর হইতে পারে? আমার ভাইয়ার, আমার বন্ধুরা, বাস্তবতা হলো আপনি দেখবেন এদেশে কোনো হিন্দু স্থায়ী বাড়িঘর করে না, স্থায়ীভাবে থাকার চিন্তা ভাবনা তারা করে না। এদেশের কোনো সামাজিক কর্মকাণ্ডে তাদেরকে আপনি পাবেন না। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট নির্মাণ নির্মাণের ক্ষেত্রে কোনো সামাজিক কর্মকাণ্ডে তাদেরকে আপনারা পাবেন না। যখনই তাদের পকেটে টাকা আসে তখনই তারা চিন্তা করে যে মামা বাড়ি দিল্লি গিয়ে একটা বাড়ি করতে হবে। ঠিক কি ঠিক না বলেন? মামা বাড়ি দিল্লি যেতে হবে। আমরা তো আসমান থেকে নেমে এখানে আসি নাই। আমি আমার জীবনে তিনজন হিন্দু স্যারের কাছে আমি পড়েছি। একজনের নাম বরুণ চন্দ্র বিশ্বাস, আরেকজনের নাম বিরাট বাবু, আরেকজনের নাম বিরোজা বৌদ্ধ। এই তিনজন হিন্দু টিচারের কাছে আমি পড়েছি। এই তিনজন টিচারই বাংলাদেশে সরকারি চাকরি করেছে।
স্কুলে তারা টিচার ছিল। এখনো পর্যন্ত আপনি গড় দেখেন, ইন্ডিয়াতে প্রায় বাইশ কোটির মতো মুসলমান, ইন্ডিয়াতে গড়ে মুসলিমদের এক পার্সেন্ট মুসলিম সরকারি চাকরি করে। কয় পার্সেন্ট? এক পার্সেন্ট মুসলিম সরকারি চাকরি করে, বাকি সমস্ত প্রশাসনের লোক তারা। আর বাংলাদেশে গড়ে হিন্দুদের যে পার্সেন্ট আসে, সেই গড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট হিন্দু সরকারি চাকরি করে বাংলাদেশে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিচার হবে কেমনে? কোথাও কোনো বিচার হবে না, কোথাও মুসলিমদের পক্ষে কোনো আইন পাশ হবে না, হতে গেলেই সেখানে বাধা দেওয়া হয়। এই আমাদের দেশে কোনো হিন্দু বা কোনো বিধর্মী সংখ্যালঘু, আজকে ওরা সংখ্যালঘু হয়ে সংখ্যা সংখ্যাগুরুর চাইতে বেশি সুযোগ সুবিধা তারা পাচ্ছে। আমার ভাইয়েরা, এরা যদি কোনোভাবে হ্যাসরায় হুসরায়া দু একটা সার্টিফিকেট অর্জন করতে পারে, দেখবেন এদের চাকরির অভাব নেই। ঠিক কি ঠিক না? এদের চাকরির অভাব নাই। আপনি স্কুলগুলোতে যান, বাংলাদেশের প্রাইমারি বলেন আর মাধ্যমিক বলেন, এমন কোন স্কুল আছে যেখানে কোনো হিন্দু টিচার নেই? আছে এমন স্কুল? খুঁজে পাবেন না আপনারা, খুঁজে পাবেন না আপনারা। মানে যদি দুই একটা থেকে থাকে, এটা খুব কম যে স্কুলে হিন্দু টিচার নেই। সমস্ত স্টুডেন্ট মুসলিম স্টুডেন্ট, কিন্তু একজন দুইজন তিনজনও হিন্দু টিচার দিয়ে দেওয়া হয়েছে। আমি যে স্কুলে পড়েছি চারজন টিচার ছিল, এর মধ্যে দুইজন মহিলা, দুইজন পুরুষ। একজন মহিলা হিন্দু, দুইজন পুরুষ, দুইজনই হিন্দু, আর একজন হলো মুসলিম, জাকিয়া বেগম। এই আমার চারজন টিচার স্কুলের। তাইলে মুসলমান ছেলেরা কিভাবে তারা দিন ধর্ম শিখবে? আমার ক্লাস থ্রিতে ইসলাম ধর্ম, ইসলাম শিক্ষা পড়াইছে বরুণ চন্দ্র বিশ্বাস, আমার স্যার। আমারে পড়াইছে, আমারে পড়াইছে। আমি তো ভাড়াটিয়া গল্প আপনাদেরকে এখানে শোনাচ্ছি না, পত্রিকার গল্প এখানে শোনাচ্ছি না, আমাকে পড়াইছে। তাহলে আমার রাষ্ট্র কেন আমাকে একজন মুসলিমের কাছে আমার ধর্ম শেখানোর ব্যবস্থা করলো না? এটা কি রাষ্ট্রের ব্যর্থতা নয়? কথা বলেন, এটা কি রাষ্ট্রের ব্যর্থতা নয়? আমার কচি সন্তানের, আমার কোমলমতি শিশুর কি এই অধিকার নেই রাষ্ট্রের কাছে যে সে তার ধর্মকে একজন ধর্মের ব্যাপারে অভিজ্ঞ, প্রাজ্ঞ, আপাদমস্তক ধর্মকে অনুসরণ করে এইরকম একজন মানুষের কাছে ধর্ম শিখবে? এই অধিকার কি আমার ছেলের নেই? তাহলে কেন আমার সন্তানের এই কোমলমতি শিশুদের অধিকারকে আপনারা লুণ্ঠন করছেন? কেন আপনারা তাদের অধিকারকে বিনষ্ট করছেন, তাদের অধিকারকে খর্ব করছেন? কোন অধিকারের বলে খর্ব করছেন? দাদা বাবুদেরকে খুশি করার জন্য? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যেই কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, একের পরে এক ইসকন নামক এই জঙ্গি সংগঠন এদেশে দাঙ্গা হাঙ্গামা বহু মারামারি তারা একের পর এক তারা করে যাচ্ছে, দেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। কিন্তু সরকার এখনো পর্যন্ত দর্শকের ভূমিকায়, নীরব ভূমিকায় তারা রয়েছে, যা আমাদেরকে ভাবিয়ে তুলছে। এই দেশে কোটা আনার কারণে দেশের পুরা দেশের যেই স্ট্রিম, যেই প্রশাসন ছিল, এটাকে পুরো ভেঙে দেওয়া হয়েছে কোটা করার কারণে। বহু সুস্থ সবল ছেলের চাকরি নাই, যার চাকরি দরকার তার চাকরি নাই, ভাঙ্গা চোরা ল্যাংড়া লুলা তাদের চাকরির অভাব নেই। ওই যে কোটা, ভালো মানুষ ভালো মানুষ হওয়ার পরেও সে চাকরি পায় নাই, যোগ্য হওয়ার পরেও তার চাকরি নাই। এই কোটার বিরুদ্ধে এদেশের সমস্ত জনগণ একসাথে তারা মাঠে নেমেছিল, ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? যে সমস্ত কোটাকে বন্ধ করতে হবে। আবার কিন্তু সংসদের মধ্যে সেই কোটাই তারা ঢুকিয়ে নিয়ে আসতেছে, নারীদের জন্য তিনশো আসন। কেন নারীদের জন্য আসন দিতে হবে? নারী যদি যোগ্য হয় সরাসরি সে ভোটে দাঁড়াবে, নির্বাচন করবে, তাকে জনগণ যদি ভোট দেয়, যোগ্য মনে করে, ভোট দিয়ে তারা এমপি বানাবে, অসুবিধা কিসে? আমরা তো বাধা দিই নেই কাউরে। কিন্তু কোটা দিয়ে কেন নারীকে আপনি আনবেন এখানে? কেন কোটা দিবেন আপনি? কোটা দিয়ে তো আপনি আরেকজনের উপরে জুলুম করতেছেন, অন্যায় করছেন, অবিচার করছেন আরেকজনের উপরে আপনি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এইরকম কোটা করে করেই এই দেশে এই দেশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট সরকারি চাকরিজীবী যারা হিন্দু, সচিব হিন্দু, ডিসি হিন্দু, বড় বড় জায়গাগুলোতে হিন্দু। আরে গত রবিবারে যে আমি ওমরা থেকে আসলাম, তখনও বাংলাদেশে ইমিগ্রেশনে যেই পুলিশ আমার থেকে ফিঙ্গার নিয়েছে, উনি একজন হিন্দু। আমি প্রথম চোটে মানে বুঝতে পারি না, ওনার রং কথা ছিল, ওখানে কি জন্য গিয়েছিলেন আপনি? যখনই আমাকে বলল সৌদি আরবে কি জন্য গিয়েছিলেন আপনি, তখন আমি বলি মানে কি, কেমন কথা বলে, আমার সব কিছুতে এখানে লেখা আছে ওমরা এই সেই, আমি ওমরার জন্য গিয়েছিলাম, এই ধরনের প্রশ্ন করলো কেন? তো আমি সাথে সাথে ওনার নেম প্লেটের দিকে তাকাইছি, তো দেখি ওখানে দেব লেখা, দেব দেব দেব। তো পরে আমি হাসি দিয়ে বললাম, স্যার আমি তো ওমরা করার জন্য গিয়েছিলাম ওখানে, মক্কা মদিনায় গিয়েছিলাম ওমরা করার জন্য, চোদ্দ দিন সফর ছিল। আজকে আমাদের ফ্লাইট টাইম, গতকালকে আমাদের লেট ছিল বিমান। ও আচ্ছা ঠিক আছে যান। সমস্ত জায়গাগুলাতে, রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলাতে তাদেরকে বসানো হয়েছে, সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলাতে। অতীতের সরকার এই কাজগুলো করে রেখে গেছে, এই সরকার এসে এটার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করেনি।
এই ইচ্ছাও তাদের নাই। কারণ সরকার চিন্তা করতেছে তার জনপ্রিয়তার কথা, যে আমি আবার কার শত্রু হব, আমার শত্রু হওয়ার দরকার কি? কারণ সে তো আরেক এনজিও প্রধান, সে তো আরেক দেশের আরেকজনের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে এসেছে। পাটাপোতার ঘষাঘষি, দফা সারা মরিজের এক এক দল, এক এক গ্রুপ, এক এক দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে আসে। আর যা জান শেষ হয় এদেশের মুসলমানের, এদেশের সাধারণ মানুষের জীবন শেষ হয়। এদেশের মুসলমানদের, এদেশের সাধারণ মানুষের জীবনযাত্রার কোনো উন্নতি নেই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি যেই কথা আপনাদেরকে বোঝাইতে চাচ্ছিলাম সেটা হলো আমাদের এলেম থাকতে হবে। কি থাকতে হবে? এলেম থাকতে হবে আগে। একটা মুসলিম ছেলে একটা বিধর্মী ছেলের সাথে, মেয়ের সাথে কখনো প্রেম নিবেদন করতে পারে না। একটা বিধর্মী ছেলের সাথে একটা মুসলিম মেয়ে কখনো প্রেম নিবেদন করতে পারে না, এদের বন্ধুত্ব হতে পারে না। আমাদের স্কুল কলেজের বহু ছেলে পেলে আছে, তার বন্ধু হিন্দু ছেলে, বন্ধু হিন্দু মেয়ে। কেন রে ভাই, আর কি তুমি কাউরে পাইলে না দেশে বন্ধু বানানোর জন্য? আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্ট নিষেধ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। হে ঈমানদারেরা, তোমরা আমার শত্রু এবং তোমাদের শত্রু, তাদেরকে তোমরা তোমাদের বন্ধু বানায়ো না। আল্লাহ তাআলা স্পষ্ট নিষেধ নিষেধ করেছেন। বিধর্মীদের যে কালচারগুলি, এগুলি আমাদের দেশে একদিনে আসে নাই, বিভিন্নভাবে আমাদের দেশে বিধর্মীদের এই কালচারগুলি আমাদের মাঝে এসেছে আমার ভাই, বিভিন্নভাবে এসেছে। আমাদের দেশের ছেলেরা মেয়েরা দেখবেন পোশাকে, ঈদ আসলেই ইন্ডিয়ান কোন নায়িকা কোন পোশাক পরেছে, কোন স্টার কোন পোশাক পরেছে, এইটা বাজারে ছেড়ে দেয়, সেই নামেই ছেড়ে দেয়। আর এদেশের ছেলে মেয়ে হুমড়ি খেয়ে এটার পিছনে পড়ে। প্রথমে পোশাকের ভালোবাসা, এরপরে তার চুলের কাঠিনের ভালোবাসা, এরপরে তাকেই এক পর্যায়ে ভালো লেগে যায়। আবার মডেল হিসেবে কি দাঁড়া করায় জানেন? তারা বলে অমুক স্টার, সে সুপার স্টার, নায়ক নায়িকা, উনি তো হিন্দু, ওনার ওয়াইফ তো মুসলমান, অসুবিধা তো নাই, তারা তো চলতেছে। অমুকের হাজবেন্ড হিন্দু, উনি তো মুসলিম, অসুবিধা তো নাই কোনো, অসুবিধা কোথায় আপনারা? আপনারা হুজুররা খালি ফতুয়াবাজি করেন। আরে ফতুয়াবাজি আমরা করলাম না, কোরআনে আল্লাহ করছে। আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে, এখানে কোনো গোজামির কোনো ব্যাখ্যা নাই, কোনো কথা নাই, এখানে স্পষ্ট আল্লাহ বলছে ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা, যে তোমরা মুশরিকা নারীদেরকে তোমরা বিবাহ করো না যতক্ষণ না তারা মুমিন হয়। আল্লাহ বলেন ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মিন মুশরিকিন ওয়ালাউ ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ বলেন যে যদিও তোমাদের কাছে এই বিধর্মী মহিলার চেহারা তোমাদের কাছে ভালো লাগে, তার আচার আচরণ তোমার কাছে ভালো লাগে, তারপরেও না, তার চাইতে একজন মুমিন দাস মুশরিকার চাইতেও, এক দাসী মুশরিকার চাইতেও উত্তম।
ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, আল্লাহ বলছেন তোমরা তোমাদের মেয়েদেরকে, তোমাদের বোনদেরকে তোমরা মুশরিক ছেলেদের সাথে তোমরা বিয়ে দিও না। এটা হবেই না বিবাহ। স্বামী স্ত্রীর দুইজনের একজন যদি অমুসলিম হয় তাহলে বিবাহ সম্পন্ন হয় না। মুসলিম আইনে এটাকে বিবাহ বলে না, যতবার তারা কলমা পড়ুক এটা হারাম, হারামই থেকে যায়, জেনা হয়, এটা ব্যভিচার হয়, যতক্ষণ না ওই মুশরিক ঈমানের ছায়াতলে না আসে। সে যদি সে যদি মুমিন হয়, সে যদি ঈমানওয়ালা হয়, তাহলে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায়। বিভিন্ন জায়গায় এই প্রেশানিগুলি আমরা দেখতেছি, বিভিন্ন জায়গায় এই প্রেশানিগুলি আমরা দেখতেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য আমাদের যুব সমাজ যদি সচেতন না হয়, যুব সমাজ যদি সচেতন না হয়, তাহলে বড় ধরনের মুসিবতের মধ্যে আমরা পড়ে যাব, এই দেশ বড় ধরনের সংকটের মধ্যে পড়ে যাবে। এজন্য অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে। আজকে আমার ছত্র ছায়ায় থেকে যেন কোনো বিধর্মী যেন মুসলমানদের ক্ষতি করতে না পারে, কোনো বিধর্মী যেন মুসলিম জনগোষ্ঠীর ক্ষতি করতে না পারে, এটার জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। বরঞ্চ আমরা বলি তাদের সাথে আমরা প্রতিবেশী হিসেবে যেই সুন্দর আচরণ করা দরকার সেটা করব। তারাও এদেশে থাকবে, আমরাও থাকবো, অসুবিধা নেই। আমরা তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকবো, কিন্তু তাদেরকে বন্ধু বানাবো না। তাদেরকে কি বানাবো না বলেন? বন্ধু বানাবো না। বন্ধু তো মোমেন মোমেনের বন্ধু হবে, কোনো বিধর্মী মোমেনের বন্ধু হয় না। যদি হয় কেউ, তাইলে রাসূলুল্লাহ বলছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন, যদি কেউ কোনো সম্প্রদায়ের প্রতি তাদের সাদৃশ্যতা অবলম্বন করে, কিয়ামতের ময়দানে সেও তাদের সাথে জাহান্নামী হবে, সেও তাদের সাথে জাহান্নামী হবে। এজন্য এটাকে খুব ভালো করে আপনাকে বুঝতে হবে। বিশেষ করে আমাদের যুব সমাজ যারা, তাদেরকে এটার এটার ব্যাপারে সচেতন হতে হবে। না, আমি কোনো বিধর্মী ছেলে মেয়ে তার তার সাথে আমি প্রেম নিবেদন করব না, ফেসবুক বন্ধু আমি বানাবো না, তাদের কোনো গ্রুপে আমি অ্যাড হব না, তাদের গ্রুপে ঢুকে তাদের কোনো বিষয় দেখারও প্রয়োজন আমি মনে করব না। আমাদের ছেলেমেয়েরা তাদের পূজা দেখতে যায়, কই তারা তো তোমার ঈদের সময় আসে না, তারা আসলেও তো তুমি যেতে পারো না। পূজা মণ্ডপে যে যাক, যেভাবেই যাক, ওই পুরো জায়গাটা থাকে আল্লাহর শিরিক, ওই পুরো জায়গাটার উপরে সরাসরি আল্লাহর লানত বর্ষিত হতে থাকে। যে কোনো সময় আল্লাহর ধ্বংস নেমে আসতে পারে। তুমি মুসলিম হওয়ার পরও লানত প্রাপ্ত জায়গায় তুমি গেলা। এজন্য আমার ভাইয়ের, আমার বোন, আমার বন্ধুরা, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে। দুইটা কথা আমি বলেছি আজকে।
মূল কথা তো হলো যে এলেম থাকতে হবে আমাদের। কি থাকতে হবে? প্রত্যেকটা ইবাদতের আগে আমাদের এলেম থাকতে হবে, এলেম অর্জন করতে হবে। রমজান আসার আগেই যেহেতু অনেকেই আমরা রমজানে জাকাত দিয়ে থাকি, তো জাকাতের এলেম আমাদেরকে অর্জন করতে হবে। হজ উমরা করতে যাওয়ার আগে অবশ্যই আগে হজ উমরার এলেম আমাদেরকে অর্জন করতে হবে। হ্যাঁ, আমাদের ছেলে মেয়ে বিবাহ দেওয়ার আগে অবশ্যই ছেলে মেয়ে বিবাহ দেওয়ার যে এলেম আছে সেই এলেম আমাদেরকে অর্জন করতে হবে। নিজে বিবাহ করার আগে বিবাহের জন্য যে এলেম কালাম আছে এই এলেম অর্জন করতে হবে আমাদের। এই অর্জন করা এটা ফরজ। আল্লাহ রসুল বলছে তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে এই এলেমগুলো প্রয়োজনীয় এলেমগুলা, ফরজ পরিমাণ এলেম অর্জন করা এটা ফরজ। এটা এরকম না যে করলে ভালো না করলে অসুবিধা নেই, বিষয়টা এরকম না। আপনাকে এলেম অর্জন করতেই হবে, আপনি বাধ্য এখানে। এটা গেল এক। দুই নম্বর হলো যে কোনটা আমার জন্য করা যাবে, কারে আমি বন্ধু বানাতে পারবো আর কারে বন্ধু বানাতে পারবো না, এই এলেমও আমাদের থাকতে হবে। দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, এই কথা বলতে গিয়ে আমি আপনাদেরকে যেটা বুঝিয়েছি সেটা হলো বর্তমান যে সংকটাপন্ন অবস্থায় দেশ চলছে, এই সংকটাপন্ন অবস্থার মধ্যে আমাদের ছেলে, বিশেষ করে মেয়েদেরকে, আজকে আপনার বুয়েটের মতো প্রতিষ্ঠান, সেখানে মুসলিম নারীকে অজ্ঞান করে এক হিন্দু যুবক সে ধর্ষণ করেছে। সেখানে গত পাঁচ দিন আগে গাজীপুরে একটা মুসলিম মেয়েকে, মহিলা মাদ্রাসায় পড়ুয়া এক মেয়েকে তারাও সেখান থেকে রাস্তা থেকে ধরে নিয়ে গিয়ে জোরপূর্বক তিন দিন তাকে আটকে রেখে ধর্ষণ করেছে, তেরো বছর বয়সের এক মেয়েকে। এগুলার কিন্তু প্রকাশ্য কোনো বিচার নাই। একের পর এক তারা এগুলা করে যাচ্ছে, তারা তো পার পেয়ে যাচ্ছে। তারা তাদের ক্ষমতাকে প্রদর্শন করছে, দেশে পাওয়ার প্রদর্শন করছে তারা। আর তারা চিন্তা করতেছে মুসলমান যদি একটু উগ্রতা করে তাহলে তো ইন্ডিয়ার দাদাবাবুরা আসা এসে দখল করবে, যুদ্ধ লাগায় দিবে। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। যে কোনো আলেমেরও, আলেমদের মধ্যেও অনেক আছে যারা ভারসাম্যপূর্ণ নয়। সকলের সব গরম বক্তব্য শুনতে যাবেন না, সব গরম বক্তব্যের অনুসরণ করতেও যাবেন না। এজন্য আপনাকে বুঝতে হবে যে আমাকে এই সময় করণীয় কি, বর্তমানে যুদ্ধ বিগ্রহের পৃথিবীতে আমার জন্য করণীয় কি। উম্মাতান ওয়াসাতা, আমরা মধ্যবর্তী উম্মত। এজন্য আমাদের করণীয় হচ্ছে ভারসাম্যপূর্ণ কাজ করতে হবে, যাতে এমন কোনো উগ্রতা আমরা না দেখাই যে উগ্রতা দেখানোর কারণে দেশের ক্ষতি হয়, জাতির ক্ষতি হয়। এমন কোন উগ্রতা আমাদের দেখানো যাবে না। এক কথায় সমস্ত উগ্রতা পরিহার করতে হবে। দুই নম্বর কথা হলো, সাথে সাথে যেখান থেকে হামলা আসতেছে আমার মেয়ের উপরে, আমার মায়ের উপরে হামলা আসতেছে, যারা আমার মাকে ধর্ষণ করছে, আমার বোনকে ধর্ষণ করছে, আমার মেয়েকে ধর্ষণ করছে, ওই সমস্ত মালাউনের বাচ্চাদেরকে আমাদের ঘর বাড়ি এর আশপাশেও জায়গা দেওয়া যাবে না। ঠিক কি ঠিক না ভাই? ওদের ব্যাপারে কঠোর অবস্থান নিতে হবে। আপনি বাড়ি ভাড়া দেওয়ার আগে জিজ্ঞাসা করবেন যে এই ভাড়াটিয়া হিন্দু, বৌদ্ধ, এই খ্রিস্টান, সে কি ইসকনের সদস্য কিনা। এটা আপনি জিজ্ঞাসা করবেন, আপনি জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন।
সচেতন হতে হবে আমাদেরকে, সচেতনতার বিকল্প কিচ্ছু নাই। আর যুবকেরা যারা, তোমরা এটার ব্যাপারে সচেতনতা অবলম্বন করতে হবে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সমস্ত স্তরে কোনো বিধর্মীর সাথে কোনো মুসলমান সন্তানের কোনো বন্ধুত্ব হতে পারে না। এটা কোরআনের আইন, আল্লাহর আইন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করেন, ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন, আর কাফের এবং মুনাফিকদেরকে আপনি অনুসরণ করেন। মুফাসসিরিন একরাম বলছেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে আসছে, মূলত রসুলকে বইলা আল্লাহ তাআলা উম্মতকে বোঝাইছে এই কথা, উম্মতেরা কাফের এবং মুনাফিকদেরকে তোমরা তোমাদের বন্ধু বানায়ও না। এজন্য কাফের এবং মুনাফিকদেরকে বন্ধু বানানো যাবে না। মুমিনের বন্ধু হবে মুমিন, মুমিনের বন্ধু হবে কে? মুমিন, মুমিনের বন্ধু হবে। এজন্য এটার ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। সচেতনতার বিকল্প কিচ্ছু নাই। আমি বলেছি, এমনকি ফেসবুক বন্ধুও বানানো যাবে না। ফেসবুকে অনেক বিধর্মী আপনার সাথে কথা বলতে চেষ্টা করবে, কথাও বলা দরকার নাই। আপনি আপনার মতো সেফ জোনে, সেফ জায়গায় আপনি থাকেন, কারণ আপনি তো নিজেই আপনার ধর্মের ব্যাপারে জানেন না, আপনার ধর্মের ব্যাপারে আপনি অজ্ঞ, তো আপনি তার সাথে কি কথা বলবেন এমন যে আমি তারে বোঝায় শোনায় মুসলমান বানাবো? না, আপনি পারবেন না। দেখবেন আপনি তার ট্রাম্পের মধ্যে পড়ে গেছেন, কারণ সে তো একা না, তার জায়গায় আরও অনেক আছে, তারা তাদের এই গ্রুপগুলা কাজ করতেছে। ইসকনের একটা মিশনই এইটা, যেই দেশের মুসলিম নারীদেরকে তারা প্রথম টার্গেট করেছে। এজন্য অবশ্যই আমাদের, আমার মেয়ে কি করতেছে, কার সাথে চলাফেরা করতেছে, কার সে বন্ধু বানাচ্ছে, ফেসবুক হোয়াটসঅ্যাপে সে মেসেঞ্জারে কোথায় কার সাথে কথা বলতেছে, বাবা হিসেবে মা হিসেবে এই জিনিসগুলার ন্যূনতম খবর নেওয়া আমাদের দায়িত্ব, এটা আমাদের ইমানই দায়িত্ব আমার ভাইয়েরা। আল্লাহ আমাদের সকলকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। উম্মাহের জন্য সর্বোচ্চ কল্যাণের ফয়সালা আল্লাহ করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।